আপনাদের মধ্যে অনেকেই হয়তো আছেন যে একলা চলো নীতিতে বিশ্বাস করেন। এটা খারাপ কিছু না, হয়তো আপনাদের এটা ভালো লাগে, হয়তো এটাই বাস্তবতা, সাহায্য করার কেউ নাই। কিন্তু মাঝে মাঝে সৃষ্টিকর্তা এমন সিচুয়েশন তৈরি করে যে একলা চলতেই হবে এবং সৃষ্টিকর্তা আপনাকে সামর্থ্য দেন যে আপনি একাই একশো। আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা, হ্যাঁ আপনারা আপনারা এখন একাই একশো এবং নতুন বছর দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগে দু হাজার পঁচিশের ডিসেম্বরে আপনারা অনেক অপরচুনিটি পাবেন। তো এই একাই একশো অবস্থায় এই অপরচুনিটিগুলো কিভাবে আপনাদের জীবনে সারা জীবনের জন্য রাখবেন, কিভাবে বিজয়ীর বেশে দুই হাজার ছাব্বিশে ঢুকবেন, সেগুলো নিয়েই দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বর মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Negative কথা নাকি কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করলেন। রাশিফলে নাকি নেগেটিভ কথা, প্রবলেমের কথা বলতে হয় না, বললে আসলে আপনারা পছন্দ করেন না। কিন্তু আপনারা এগুলো শুনছেন এবং আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে রিয়ালিটি বা সত্যি যদি বলতেই না পারি তাহলে আপনাদের সাথে কথা বলার আসলে কোনো মানে নাই। আপনাদেরকে কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না সেটা বলা, এটাই অ্যাস্ট্রোলজার হিসেবে আমার কাজ। ছেলে ভুলানো ছড়া বলে ঘুম পাড়িয়ে রাখাটা আমার কাজ না। আর গত মাসে তো অনেক হাঙ্গামা ছিল, বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি ডিরেক্ট হলো, মার্গি হলো। আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসলে ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, না যদি দেখে থাকেন দেখতে পারেন। প্রত্যেকটি রাশি এবং লগ্ন নিয়ে ভিডিও আছে। আসলে এনার্জিগুলো অনেক ট্রান্সফর্ম হচ্ছিল। সো আপনারা যদি কোনো সমস্যায় থাকেন, মানসিকভাবে বিপর্যস্ত ফিল করেন অথবা জীবনে কোনো প্রবলেম ফেস করেন, যদি আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখন আপনারা আমাকে ফোন করছেন, জানতে চাচ্ছেন যে ভাই ছাব্বিশের প্রেডিকশন কবে আসবে, দুই হাজার ছাব্বিশ কেমন যাবে? হ্যাঁ, অবশ্যই ছাব্বিশের প্রেডিকশন আসবে। দুই হাজার ছাব্বিশ কেমন যাবে আমি প্রত্যেকটা রাশি এবং লগ্নের জন্য আমি ভিডিও বানাবো, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিও তো দেখতে হবে। কিন্তু একটা ভুল আসলে আমরা সবাই করি, সেটা হচ্ছে হাতের কাজ শেষ না করে নতুন কাজ শুরু করতে যাই। ছাব্বিশ হ্যাঁ কেমন যাবে আমি বলবো, কিন্তু আগে তো পঁচিশ শেষ করতে হবে। দুই হাজার পঁচিশ তো এখনো শেষ হয়নি। তো দুই হাজার পঁচিশের ডিসেম্বরে কি করবেন, কোন দিকে যাবেন এবং কিভাবে বছরটা সফলভাবে শেষ করবেন, সেটা নিয়েই দু হাজার পঁচিশের শেষ রাশিফল, ডিসেম্বরের রাশিফল। এখন রাশিফল শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
পাইসিস পিপল, আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের মেধাবী জিনিয়াস, আমাদের বুদ্ধিজীবী। এখন মেধাবী জিনিয়াস হওয়ার সমস্যাটা কি জানেন? এখন আপনি তো জিনিয়াস, আপনারা তো জিনিয়াস, কিন্তু বাকি সবাই তো জিনিয়াস না। তো সবাই আপনাদেরকে কোশ্চেন করেই তাদের জীবনটা পার করে দেয়। ট্রিকটা কি জানেন? কারোর কোনো প্রশ্ন জবাব দেওয়ার দরকার নেই। আপনি জিনিয়াস তো আপনি জিনিয়াস, আপনার মাথা যেখানে যায় সেখানে আর কারো মাথা যায় না, যাওয়ার দরকারও নাই। সৃষ্টিকর্তা এই ক্ষমতাটা আপনাদেরকে দেন। আপনাদের দুই হাজার পঁচিশ একটা খুবই আজব বছর ছিল। আপনাদের বছরটা কোনোভাবেই খারাপ কাটেনি, আপনারা ভালোই ছিলেন, শান্তিতে ছিলেন, বসেছিলেন, ঘুমাচ্ছিলেন, কিছু না কিছু করছিলেন। বাট ইভেনচুয়ালি এখন যদি তাকিয়ে দেখেন, দেখবেন আসলে কিছুই হয়নি। না কাজকর্ম, না পার্সোনাল লাইফ, না পড়াশোনা, অনেক কিছু করার একটা চিন্তা করছিলেন, কিন্তু ওই চিন্তার মধ্যেই যেন পুরো বছরটা কেটে গেছে। মানে অ্যাকশন নেবেন, কিছু একটা করে ফেলবেন, এটা আসলে করা হয়নি। কিন্তু ইন the meanwhile ভালোই ছিলেন, জীবন ভালো কেটেছে, এবং এটারও দরকার আছে, মাঝে মাঝে একটু ব্রেক নেওয়ারও দরকার আছে। সো দুই হাজার পঁচিশ can be a very good year. এখন এইরকম একটা গোলমেলে অথবা এরকম একটা মানে একটু যাই একটু পিছাই, করতে চাই কিন্তু পারছি না, এইটা সিচুয়েশনের মূল কারণটা হচ্ছে শনি। এখন আপনারা তো হয়তো জানেন, আপনারা যারা অ্যাস্ট্রোলজিতে মোটামুটি খোঁজ খবর রাখেন, ভিডিও দেখেন, রাশিফল দেখেন, অথবা একটা অ্যাওয়ারনেস আছে, তারা জানেন যে আপনাদের সাড়ে সাতি চলছে। এবং যারা অ্যাস্ট্রোলজিতে একেবারেই নতুন, মানে এগুলো আসলে জানেন না, তাদের জন্য আমি দুই হাজার ছাব্বিশ কেমন যাবে এই ভিডিওটা যখন বানাবো, আপনাদের সাড়ে সাতি নিয়ে আমি ডিটেল আসলে কিছু কথাবার্তা বলবো। এখন শর্টে যেটা বলে রাখি, আপনাদের সাড়ে সাতি আসলে দুই আড়াই বছর আগেই শুরু হয়েছিল। এখন শনি মীন রাশিতে আপনাদের প্রথম ঘর বা লগ্নে আছে। এখন আপনারা যারা মীন লগ্নের মানুষ, পাইসিস অ্যাসেন্ডেন্ট, তাদের জন্য এটা সাড়ে সাতি না, কারণ লগ্ন থেকে সাড়ে সাতি দেখা হয় না, এটা চন্দ্র রাশি থেকে বা রাশি থেকে দেখা হয়। তো আপনারা যারা মীন রাশি, আপনাদের ডিপ সাড়ে সাতি চলছে। তো যখন ডিপ সাড়ে সাতি চলে, এগেন আমি এটা দুই হাজার ছাব্বিশ কেমন যাবে ভিডিওতে এটা ডিটেলে ব্যাখ্যা করবো, কারণ দুই হাজার ছাব্বিশ কেমন যাবে জানার জন্য আপনাদের ডিপ সাড়ে সাতি কি বুঝতে হবে। বাট এখন আমি ডিসেম্বর মাসের রাশিফলে একটু ছোট্ট করে বলি যে দুই হাজার পঁচিশে এই যে দোটানা, এই যে করতে চাও করতে না পারে, সামনে যাওয়া পেছনে আসে, এটার একটা মূল কারণ শনি। শনি যখন লগ্নে আসে, এটা মানুষকে স্লো করে, লেজি করে, একটু পেছনের দিকে টান দেয়, একটু ইন্ট্রোস্পেক্টে নিয়ে যায়, আপনি নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা শুরু করেন। সো হ্যাঁ, চিন্তা ভাবনা তো অনেক সময় কেটে গেছে, তো সো what, ভালো তো। এবং আপনাদের চতুর্থ ঘরে বৃহস্পতি ছিল, সো মন মানসিকতা আপনার একটা শান্তি ছিল আপনাদের। তো ওভারঅল হয়তো কিছু হয়নি, হয়তো খেয়ে দিয়ে ঘুমিয়ে জীবন কেটে গেছে, it's okay. এভাবে লাইফ কাটলে খারাপ কি বলেন?
কিন্তু এখন সৃষ্টিকর্তা আর আসলে তার মেধাবী জিনিয়াসকে দিকে তাকে তো কাজ করাতে হবে, কর্ম করাতে হবে, কারণ এরকম মেধাবী জিনিয়াস লোকজন তো আর কেউ নাই। তো এখন দু হাজার পঁচিশে আপনি গত এগারো মাসে হয়তো যা করতে পারেননি, এই এক ডিসেম্বর মাসে হয়তো সবই করে ফেলবেন। আপনার লগ্নে শনি থাকুক, আপনার প্রথম ঘরে শনি থাকুক, যাই হোক, আপনার এই মাসে আপনার দশম ঘরে চার চারটি গ্রহ আসছে। যে কোনো বার্থ চার্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘর দশম ঘর ধরা হয়। যদি আপনি কাজকর্ম বা কর্ম নিয়ে চিন্তা করেন, দশম ঘর হচ্ছে আমাদের কর্ম, আমাদের জীবনের সকল কর্ম আমরা যেখান থেকে দেখি। এখন কারোর যদি দশম ঘর খুব শক্তিশালী হয়, এটা অ্যাস্ট্রোলজিতে খুব ভালো ধরা হয়, কারণ তার মানে সেই মানুষটা সকল কাজ শেষ করে ফেলতে পারবে। এখন আপনি জীবনে সাকসেস চান, টাকা পয়সা চান, এস্টাবলিশমেন্ট চান, তো কাজ না করলে তো এগুলো আসবে না। সো দশম ঘর শক্তিশালী হওয়া খুব জরুরি দরকার। আপনাদের এই ডিসেম্বর মাসে দশম ঘরে প্রথমে সাত তারিখে মঙ্গল আসছে, এরপরে পনেরো ষোলো তারিখে আসছে সূর্য, এরপরে বিশ তারিখে শুক্র বা ভিনাস, এবং ডিসেম্বর শেষ হচ্ছে ছুটির মধ্যে, ক্রিসমাসের ছুটির মধ্যে বুধ বা মার্কারিও চলে আসবে। তো আপনারা দুই হাজার পঁচিশ শেষ করবে দশম ঘরে চার চারটি গ্রহ নিয়ে। This is an incredible placement. দশম ঘরে এতগুলো গ্রহ মানে কাজ আসছে, রিসোর্সেস আসছে, লোকজন আসছে, তারা আপনাদেরকে কাজকর্ম দিচ্ছে। এবং দশম ঘরে আমরা আরও একটা জিনিস দেখি, সেটা হচ্ছে পাবলিক প্রোফাইল। সো দশম ঘরে যখন এতগুলো গ্রহ আসছে, আপনার পাবলিক প্রোফাইলটা নাড়াচাড়া হবে। এখন সবই যে পজিটিভ হবে তা না, হয়তো আপনাকে নিয়ে কিছু দুইটা কটু কথাও হতে পারে, দুইটা বাজে কথাও হতে পারে, বাট আপনাকে নিয়ে আলোচনা হচ্ছে। এখন এটা কে না চায় বলেন? এখন every publicity is good publicity, bad পাবলিসিটিও যদি হয়, তো দশম ঘরে যখন এতগুলো গ্রহ হচ্ছে, so you are in news, কাজকর্ম আসবে, আপনাকে নিয়ে আলোচনা হবে, সবাই আপনার কথা জানবে। So this is a very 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 good time. এখন আমি বলছি একাই একশো, এটা কেন বলছি এবং আপনি পুরো জিনিসটা কীভাবে হ্যান্ডেল করবেন? দেখেন, এটা আমি আগেও শনির ভিডিওতে আপনাদেরকে বলেছি এবং আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন, তারপর আবার বলি। লগ্নে যখন শনি আসে এবং কেউ যদি ডিপ সাড়ে সাতিতে থাকে, আপনারা মীন রাশি হন এবং মীন লগ্ন হন, দুইজনের জন্য, একজনের লগ্নে শনি আরেকজন ডিপ সাড়ে সাতিতে আছেন, তো মীন রাশি এবং মীন লগ্ন দুজনই শনি যখন এই প্রথম ঘরে আসে না, এটা আপনাকে একা করে দেয়। আপনি আসলে কাজ করার জন্য কারো সহায়তা পান না, কেউ আপনাকে সাপোর্ট করতে আসে না, আপনাকেই করতে হবে, আপনাকেই দুহাতে নিজের ভাগ্য গড়তে হবে। তো এই যে দশম ঘরে আপনি এত কর্ম পাচ্ছেন, এত অপরচুনিটি পাচ্ছেন, লোকজন আসছে, আপনাকে চান্সেস দিচ্ছে, the first mistake we make is যে আপনাকে যেই কাজে দেয়া হোক, আপনি যদি এখন চিন্তা করেন যে না আমাকে একটু হেল্প করবে, আমার ফ্রেন্ড হেল্প করবে, আমার কলিগ হেল্প করবে, আমার ফ্যামিলি হেল্প করবে, আমার পার্টনার হেল্প করবে, কেউ আপনাকে হেল্প করবে না। এর মানে এই না যে তারা আপনাকে হেল্প করতে চায় না। এখন আপনি লগ্নে শনি নিয়ে বসে আছেন, আপনাকেই করতে হবে।
সে যদি আপনার শ্রেষ্ঠ ভালোও চায়, তারপরও আপনার বন্ধু বান্ধব, আপনার ফ্যামিলি, আপনার ওয়েল উইশাররা কেউই আপনাকে এখন খুব একটা হেল্প করতে পারবে না। যা করার আপনাকেই করতে হবে। এবং যখন দশম ঘরে এতগুলো গ্রহ আসে, আপনার এরকম পাবলিক রেপুটেশন তৈরি হয়, লগ্নে শনি থাকুক আর যাই থাকুক, আপনি একাই একশো, আপনি নিজেই সব কিছু করতে পারবেন এখন। But it is a total mental thing. লগ্নে শনিটা না, it's a very complicated placement, আপনাকে একাই করতে হবে। আপনি এটা বুঝতে পারছেন যে কোনো হেল্প নাই, কিন্তু আপনি কোনো কাজ না করে না পুরোটা টাইম এই কমপ্লেনের উপরেই কাটিয়ে দেন। আপনি সারাটা দিন এটাই বলবেন, কেউ তো নাই, কেউ আমাকে হেল্প করতেছে না, আরে একটা কাজ পাইলাম, দুইটা মানুষ পাইতেছি না আমার একটু হেল্প করবে। এই করতে করতে না আপনি পুরো কাজটা একদম পুরো বানচাল করে দেবেন। আপনাকে প্রথমে আপনাকে ধরে নিতে হবে যে ভাই কেউ নাই, you are alone. এইটা যখন আপনি বুঝবেন না, লগ্নে শনি যেই লেভেলের রিসোর্সেস দেয়, আপনার কোনো আইডিয়াও নাই, আপনি যে কোনো কিছু অ্যাকমপ্লিশ করে ফেলতে পারবেন। আপনি যদি মানসিকভাবে প্রস্তুত হতে পারেন, এই যে দশম ঘরের অপরচুনিটিগুলো আমি নিব, আপনি চাকরি বলেন, ব্যবসা বলেন, নতুন পড়াশোনা বলেন, নতুন চাকরি খোঁজা বলেন, নতুন বিজনেস স্টার্টিং বলেন, বিদেশে যাওয়া বলেন, যেদিকে আপনি যেতে চান, আপনি যদি একা এখন এফার্টস দেন, রাস্তা তৈরি হয়ে যাবে, আপনি পুরো পাহাড় ভেঙে সামনে এগিয়ে যেতে পারবেন। কিন্তু এটা আপনাকে নিজেকে ওই মানসিক অবস্থায় পৌঁছাতে হবে, ওই ডিসিশনটা নিতে পারতে হবে। Only then it will start happen. এবং একটা কথা আপনাদেরকে আবার বলছি, আমার মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা, আপনারা এই ডিসেম্বর মাসে একাই একশো। So nothing to worry, just go ahead. যা করতে চান, যেদিকে যেতে চান, নিজে দু হাতে পুরো ঝাঁপিয়ে পড়েন, অ্যাকমপ্লিশ করে ফেলবেন, শেষ করে ফেলবেন, একদম দফা রফা করে ফেলবেন। ইভেনচুয়ালি এই দুই হাজার পঁচিশটা না আপনাদের একটা গ্রেট অপরচুনিটি এখন। কারণ হ্যাঁ, যত যাই বলি না কেন, একটু তো আপনারা অলস ছিলেন, একটু তো ঘুমিয়েই কাটিয়েছেন। চতুর্থ ঘরে বৃহস্পতি, ঘুমাই কাটানোর কথা, বাট এখন সৃষ্টিকর্তা ওই চান্সটা দিচ্ছে নিজেকে রিডিম করার। আপনি এখন এই এক মাসে পুরো এগারো মাসের কাজ ওস্তাদের মাস শেষ রাতে শেষ করে ফেলতে পারবেন। So great opportunity, go ahead. রিলেশনশিপসের ব্যাপারে আমি একটা কথা বলবো কি, রিলেশনশিপস নিয়ে খুব বেশি এখন I won't say, আপনি কাজে কনসেন্ট্রেট করেন এবং এই রিলেশনশিপে যখনই ঢুকবেন না, ওটা কাজকে হ্যাম্পার করবে। সো এখান থেকে দূরে থাকেন। হ্যাঁ, আপনার এক্সিস্টিং বিয়ে শাদী, আপনার রিলেশনশিপ যেগুলো আছে, হ্যাঁ do your duty, সেগুলো করবেন। নতুন কিছু শুরু করা, মানে জীবনের এন্টারটেনমেন্ট যেগুলো, যেগুলোতে আমাদের মীন রাশি এবং মীন লগ্নের ভাই বোনেরা সবসময় মগ্ন থাকেন, সেগুলো থেকে দূরে থাকেন। কাজ কাজ কাজ, আর কিচ্ছু নেই ডিসেম্বর মাসে। তারপরেও এই একাই একশো হয়ে কিভাবে এই সবগুলো কাজ কিভাবে হ্যান্ডেল করবেন, কিভাবে সামনে যাবেন, তা নিয়ে যদি মাহার সাথে আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সো কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন।
আপনাদের জন্য দুই হাজার ছাব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। আপনারা ডিপ সাড়ে সাতিতে আছেন। কিভাবে বছরটা কাটবে, কিভাবে এই সাড়ে সাতির আলিঙ্গন থেকে নিজেকে বের করবেন, এগুলো নিয়ে আমি ডিটেল ভিডিও বানাবো। দু হাজার ছাব্বিশ কেমন যাবে, সো ভিডিওটা অবশ্যই দেখবেন। কিন্তু তার আগে এই ডিসেম্বর, এখানে এটা আপনাদের উইনিং মান্থ, আপনারা একাই একশো, মাসটা ভালো মতো শেষ করেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।